শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? এটা আগের দিনে ননদের বাড়ির ভিডিও কিছুটা করে নিয়ে চলে এসেছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। ফুলগুলো এত সুন্দর লাগছিল আমার কাছে, তো ভাবলাম না শেয়ার করে পারছি না তোমাদের সাথে। তো ফুলের প্রতি আলাদা একটা ভালোবাসা, তো আমরা সকলে এখনও সেই ট্রমা থেকে বেরোতে অনেকটা সময় হয়তো লাগবে। তো বন্ধুরা আর একটা জিনিস, মানে ঘুরে এসে শাস্তিস্বরূপ কী উপহার হিসেবে আমরা পাচ্ছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। চলো বন্ধুরা ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো দেখো কাপড়, তিন লাগেজ কাপড় ছিল বন্ধুরা, তো কোনো কাপড়ই গোছানো, এই লাগেজের কাপড় সমস্ত বাইরে, জাস্ট মেয়ের কাপড়গুলো সে পাখির ডানার মতো খুঁজে খুঁজে বার করে করে পরানো হচ্ছে। আর কিছু কাপড় ঘরেই ছিল, আর ওপরেও তোমার কাপড় ছিল, সেগুলো তোমার হচ্ছে কিনা বন্ধুরা পুরো মানে ধুলোময় হয়েছে, সেগুলোও ধুয়েছি। তো এই জামাটা হচ্ছে কিনা জিজু পুচকুসোনাকে কিনে দিয়েছে, আরও তোমার আছে, সেগুলো তোমাদের সাথে অন্য একদিন শেয়ার করব। দেখো কাপড় আর কাপড়, কাপড়ে ভর্তি বন্ধুরা, দেখো শুধু এখনও কাপড় কিন্তু আছে বাইরে মেলা। তো তোমার হচ্ছে কিনা এইদিকে চুড়িদারটা মেলেছি, এটা নিয়ে গেছিলাম, এটা পরা হয়নি, তো রোদ্দুর দিকে তুলে দেবো। তো আজকে দেখো দুপুরে কী কী রান্না করেছি আমি। এখানে হচ্ছে কলা, গাছের পেঁপে দিয়ে, কলা দিয়ে, আলু দিয়ে, শিঙি মাছ, কই মাছ, খলসে মাছ, সমস্ত মেশানো মাছ দিয়ে একটা ঝোল করেছি, সাথে কুলেখাড়া পাতা দিয়েছি। আর এটা বড় করে তরকারি করেছি দুবেলার জন্য। আরও কিছু কী করেছি চলো তোমরা দেখতে থাকো। বাবা তো সকালবেলা উঠেই মাছ আনতে চলে গেছে। আর এখানে করেছি মোরলা মাছের চচ্চড়ি বন্ধুরা। তো বন্ধুরা কি বলবো তোমার হচ্ছে না, আমাদের এখানে তো একদম পুরো বৃষ্টির সিজন। আর এখানে ল্যাঠা মাছের ঝোল করেছি বাবার জন্য কষা কষা করে, আর আমার ল্যাঠা মাছ, মায়ের ল্যাঠা মাছ ওইদিকেই দিয়ে দিয়েছি। আর এদিকে তোমার হচ্ছে কিনা মোরলা মাছ ভাজি করেছি। তো অনেক কিছু রান্না হয়েছে, শুধু মাছ আর মাছই রান্না হয়েছে আজকে, যেহেতু বাবা আজকে অনেক ধরনের মাছ এনেছে। তো এখনও ল্যাঠা মাছ জিরানো আছে, কই মাছ জিরানো আছে, আর একটা হচ্ছে শিঙি মাছ, এগুলো সব জিরানো আছে। কাপড় আর কাপড়, কাপড়ের জন্য মনে হয় বন্ধুরা পাগল হয়ে যাব। কোথাও ঘুরতে গেলে বাড়ি এসে যে এত বড় একটা শাস্তি পেতে হবে তা কল্পনাও করতে পারিনি। মা তো আমাকে আগে বলিনি, মা বলে চ বাড়িতে একটা সারপ্রাইজ আছে তোর জন্য। তো এই যে সারপ্রাইজ, সেটা তো কল্পনার বাইরে ছিল বন্ধুরা।
তো হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমি চলে এসেছি এখন রান্নাঘরে। এইদিকে আমি তোমার হচ্ছে কিনা রান্না সব বসিয়েও দিয়েছি। ওদিকে ভাত বসিয়েছি, একদিকে তোমার প্রেশার কুকারে মেয়ের খাবার, ওদিকে কলা, আপেল, চা সমস্ত কিছু রেডি বন্ধুরা। বাবার এদিকে চা খাওয়া হয়ে গেছে, পুচকুসোনা এখনও ঘুমাচ্ছে, তাই তোমাদের সাথে কিছু কথা বলতে শেয়ার। দেখলে কত জামা কাপড় বন্ধুরা, বিশ্বাস করো মানে কালকের ওই ভয়ানক অভিজ্ঞতাটা কাটিয়ে উঠতে এখনও মানে সেই ট্রমার মধ্যে আছি আমরা সকলে। শরীর ভীষণ ক্লান্ত, ভীষণই একটা মনের মধ্যে মানে প্লেনের আওয়াজ শুনলে মনের মধ্যে একটা ভয় সৃষ্টি হচ্ছে হঠাৎই।
আর এত কাপড় হয়েছে বন্ধুরা, কোথায় যাওয়া মানে বাড়ি এসে তার শাস্তি এটা আমাদের, আমাদের সকলের, হয়তো সকলের জীবনে এরকমই হয়, কোথাও গিয়ে তারপরে এসে যে এত জামা কাপড় হয়। কিন্তু দেখো যেটা আমরা নিয়ে যাই সেটা কিন্তু ধুইনি, কিন্তু বাড়িতে যেগুলো রেখে যাই সেইগুলোকে ধোয়া কাচা করতে করতেই জীবন শেষ। তো আজকে প্রায় পাঁচ বালতি কাপড় ধোয়া হয়েছে, তোমরা তো দেখলে কাপড়গুলো, সমস্ত কাপড়ের অবস্থা। তো এদিকে তোমার হচ্ছে কিনা টেবিলের মানে চেয়ারের কাভার থেকে শুরু করে সমস্ত কিছু ধোয়া হয়েছে, ওইগুলো এখন সব লাগাচ্ছি আমি। আর মানে পাচ্ছি না বন্ধুরা। কী কী পুনা থেকে তোমার একটু পুদিনা পাতা একটু ধনে পাতা নিয়ে এসেছিলো, সেটা কালকে চাটনি করা হবে, যেহেতু আমাদের এখানে পুদিনা পাতা একদমই পাওয়া যায় না, আর ওখানে অনেক কম দামে অনেক ভালো পুদিনা পাতা পাওয়া যায়। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজকে এতদূর পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকালে পাশে থেকো। সকলেই এইভাবে সাপোর্ট করে যেও, যাতে তোমাদের ভালোবাসে এইভাবে এগিয়ে যেতে পারি। এইভাবেই পাশে থেকো বন্ধুরা। ঠিক আছে, সবাইকে শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো সবাই তোমরা।